আসসালামু আলাইকুম, মীর পরিবার দুবাইতে আপনাদের সবাইকে welcome. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন ভাইয়া আপুরা। তো আমি আজকে কিন্তু আরেকটা ভিডিও শুরু হয়ে গেছে আলহামদুলিল্লাহ নতুন করে, তো না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর এখানে দেখতে পাচ্ছেন আমি চিকেন আগে কেটে ধুয়ে নিচ্ছি। আসলে রান্না করার আগে আমি সর্বপ্রথম কিন্তু সবগুলো চিকেন বা যেটাই আমি রান্না করি সেটা আগে কেটে ধুয়ে পরিষ্কার করে তারপরে সেট আপ করে পরে রান্না করি। আর আমার চার বাচ্চা যেহেতু ছোট, তার জন্য আমার সবসময় এইভাবেই করতে হয়। তো অনেকে বলেন আপু কীভাবে কি করেন, তো আজকে আপনাদের শর্টকাটে দেখাচ্ছি কিভাবে কি করি। আর যেইভাবে দেখছেন যে অনেক তাড়াতাড়ি করে ফেলতেছি না, আসলে সময় লাগে, বাচ্চাদের বুঝাই তারপরে করি। দেখবেন এখানে এই চিকেন করছি, তার ভিতরে কতবার যে বাচ্চাদের কথা বলতে হয়, ওদের সাথে মুখ বন্ধ রাখা যায় না। হ্যাঁ দা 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 দা। তো যাই হোক, তো রাফি দাদাকে ডাকলো। আর এই তো আমার চিকেন কাটা হয়ে গেছে, কাটা ধোয়া হয়ে গেছে। আমি লবণ দিয়ে সুন্দর করে আমি ধুয়ে পরিপাটি করে ধুয়ে নিয়েছি, দেখতেই পেরেছেন। আর এই তো দেখুন এখন আমি পেঁয়াজ আলু ছিলে নিব। একটু আলু আজকে বেশি দিব মুরগিতে, তো আলু বেশি দিব, এক কেজি মতো হবে মাংস। আর আলুটা আমি প্রায় দেখি কতটুকু দিতে পারি, 1 কেজি বা যতটুকু পারি, কারণ বাচ্চারা আলু খেতে বেশি পছন্দ করে, তার জন্য কিন্তু আলুটা আমি দিব। কারণ ওই দেখা যায় মাংস থাকে, আলুর জন্য বাচ্চারা কান্নাকাটি করে, ওরা যেহেতু ছোট আলুর জন্য ঝগড়া লেগে যায়। তো আজকে আলু দিয়ে যেহেতু রান্না করবো, বলছে যে একটু বাড়িয়ে দেই। তো আমার বাচ্চারা আলু খেতে খুবই পছন্দ করে, আমার মনে হয় ঘরে ঘরে আলু খেতে পছন্দ করে বাচ্চারা, সব বাচ্চারা আলু খেতে পছন্দ করে। ছোটোবেলায় আমিও খুব আলু খেতে পছন্দ করতাম। এই তো আমি আলুগুলো ছিলে সুন্দর করে পেঁয়াজ ছিলে নিচ্ছি, এখন পেঁয়াজগুলো কুটে নিচ্ছি। আবার রসুনও কিন্তু ছিলে সুন্দর করে নিচ্ছি, কারণ আদা বাটা আছে আর রসুন বাটা ছিল না, তার জন্য কয়টা রসুনও নিয়ে নিলাম। এই তো মাংসগুলো আবার পানিটা ফেলে দিয়ে এখন আলুগুলো ধুয়ে সুন্দর করে পরিপাটি করে নিলাম। তো এখন থালা বাসনগুলো ওয়াশ করব, কিন্তু এর আগে আমি আলু সিদ্ধ করেছি ভর্তা করার জন্য, সেটাও আমি করে নিই, কারণ আমার আলু ভর্তা খেতে ইচ্ছে করেছে, তো তার জন্য কিন্তু আমি আলু সিদ্ধ করে নিচ্ছি। তো যাই হোক, এই তো দেখতেই পাচ্ছেন আলুগুলা কিন্তু সিদ্ধ, এখান থেকে বাচ্চাদেরও আমি দিব, আলু দিয়ে আসবো। তো এভাবে করে আমি আর কি সবগুলা কাজ পরিপাটি করে নিই। তারপরে দেখা যায় যে রাফি কান্না করলে ওকে কুলে নিয়ে আমি রান্না করতে পারি, যেহেতু রাফি ছোট, এখনও 10 মাস হয়েছে, এখন কিন্তু মাশাআল্লাহ করে একটু একটু হাঁটে, সেটা আজকে আপনাদের সাথে দেখাবো। তো যাই হোক, তার জন্য মানে আমি কি করি যে তাড়াতাড়ি করে আগে আমার এগুলো সব পরিপাটি করে নিই, তাহলে দেখা যায় যে ওকে কুলে নিয়েও আমি রান্না করতে পারবো। তো থালা বাসনগুলো আমি একটা একটা করে সুন্দর করে ধুয়ে নিচ্ছি, কারণ না হলে দেখা যাবে যে এখানে জাম হয়ে থাকলে আর রান্না করতে ভালো লাগবে না। আমি সবসময় এটা করি। আরবার রান্না করতে করতে কিন্তু আরও বের হবে, ওইটাও আমি ধুয়ে ফেলবো সাথে সাথে, না হলে এগুলো সব জমে যায়। আর যদি দেখি যে রাফি আমার কাছে আছে, যে আমি পাচ্ছি না কোলে, তখন আর কি থালা বাসন জমে যায়, এছাড়া কিন্তু আমি থালা বাসন জমাই না। এই তো দেখতেই পাচ্ছেন।
আমি এখন রান্নাটা মশলাটা কষিয়ে নিছি। এখানে বরাবরের মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তারপরে গরম মশলা, ধনিয়ার গুঁড়া না বাটা দিছি, ধনিয়া জিরা আর রসুন বেটে ফেলছি একসাথে। আর এখানে কয়েকটা রসুন রেখেছি আলু ভর্তা করার জন্য। তারপরে এখানে ওই যে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, তারপরে গরম মশলা যাবতীয় ওগুলো দিছি, গরম মশলার গুঁড়া, এগুলো সব দিয়ে সুন্দর করে কিন্তু কষিয়ে তারপরে কিন্তু মাংসটা দিচ্ছি। তো ওইগুলো আপনাদের সাথে দেখাই নেই, দেখালে দেখা যাবে অনেক লম্বা ভিডিও হয়ে যাবে। তো এই তো দেখতেই পাচ্ছেন এখন কিন্তু মাংসটা সুন্দর করে নেড়ে দিচ্ছি, নেড়ে ঢেকে দিব, কারণ আলুটা সাথে দিয়ে দিচ্ছি, ব্রয়লার মুরগি তো তো আলু আর মাংস একসাথে সিদ্ধ হয়ে যায়, কোনো টাইম লাগে না। তো ব্রয়লার মুরগি সবসময় আর একটু পানি দিলাম, যদি একটু পানি দেওয়া হয় এই একটুখানি পানি, মানে হাতের হাতের ছিটা হয় আর কি বলতে পারেন, তাহলে দেখা যায় যে আর কষানোর সময় মাংসটা লেগে যাবে না। অনেকে কি করেন যে এক ফুটা পানিও দেন না, মানে কষানো মশলার ভিতরে দিয়ে দেন, কিন্তু এক ফোঁটা পানি দিলে আর লাগবে না। আর না হলে শুধু কষানো মশলার ভিতরে দিলে দেখা যাবে যে লেগে যায় মাংসটা বা যে কোনো তরকারি। তো এক ফোঁটা মানে হাতের ঝাড়ার পানি আর কি বলতে পারেন, দিয়ে দিবেন সব সময়। তো আমি এভাবেই করি। আগে কিন্তু আমি রান্না করতে পারতাম না, এখন মোটামুটি ভালোই রান্না করতে পারি আলহামদুলিল্লাহ। তো সবাই সময়ের সাথে শিখে যায়, প্রথম কিন্তু সবারই কষ্ট হয়, কেউ রান্না বাড়া যেটাই হোক, যে কোনো কাজ মায়ের পেটের থেকে শিখে আসে না। তো এই তো দেখতেই পাচ্ছেন এখন কিন্তু আমি কষানো হয়ে গেছে একবার, আরও ভালো করে কষাবো। তো আমি আবার নেড়ে দিচ্ছি। তো আমি এসে এসে একটু পরপর নেড়ে দিব, তাহলে দেখা যাবে যে আর কোনো ঝামেলা থাকবে না, কারণ অলরেডি লেট হয়ে গেছে। তো বাচ্চাদের খাওয়াতে হবে, ওদের গোসল করাতে যাব। এখন এটা একটু নাড়া দিয়ে তারপরে যাই, তাহলে আর ঝামেলা থাকবে না, টেনশন থাকবে না। তো আমি কমিয়ে দিয়ে যাব এখন গোসল করাতে। অনেকে আছে ব্রয়লার মুরগি এটা ভেজে নেন, তো আমি ভাজি না, প্রায় ভাজি যখন যেভাবে হয় ওইভাবে আমি করি। যেহেতু এটা বড়, এটা ভাজা লাগবে না, যেটা ছোট মুরগি হয় সেটা আমি ভেজে রান্না করি। তো এটা যেহেতু বড়, এটাতে কোনো বিজলা বিজলা বা অন্য কোনো কিছু লাগবে না, তার জন্য কিন্তু আমি এটা ভাজি নাই। আর যদি ছোট মুরগি হয় ভেজে নিয়ে রান্না করাটাই বেটার। তো যাই হোক, এই তো দেখতেই পাচ্ছেন। আর আমাদের দেশে বেশিরভাগ মানুষই কিন্তু ভেজে নেয় মাংসটা। আর এই দেখুন এখন আমি গরম পানিও বসিয়ে দিচ্ছি কষানোর সাথে সাথে। আর এটা হলো আমার লাইটার, আমার লাইটারটা খুবই ভালো, খুবই বলতে খুবই ভালো।
নে।
আমার লাইটারটা আমার অনেক পছন্দ সত্যি কথা বলতে।
আয়সা বই মাথা ছেড়ে নিতে, মাথা বাইন্ধা দি, মাথা ছেড়ে দি।
Big cream. Big cream.
কম দে, কম।
More cream.
আম্মু দাও, কম দাও, কম কম ছেড়ে নি দাও। হ্যাঁ দাও, তোমার ফেসে দাও। আহা দাও না। হ্যাঁ কি হইছে?
Mommy, I said Dipsy Sue.
শিশাল ওকে দিছে আয়শা, আয় মাথা মাথা আচ্ছা দে, মাথা আচ্ছা দে আমি তাড়াতাড়ি আয়। আয় আয় মাথা আচ্ছা দে। আল্লাহ আল্লাহ ঘুমাইবো ঘুমাইবো ঘুমাইবো। বই এনে বলো রাহিমের এনে বই, সামনে বই, সামনে বই, মাথা আচ্ছা দে আয়শা। এনে বই। ও বেশি তুমি গোসল করে তারপর দিব না, দাঁড়াও পরে গোসল করো, আগে মামু রান্না কুকিং শেষ হয়ে গেলে পরে গোসল করো, ওকে? তরকারি জল দিয়ে তারপরে গোসল।
Also Abby and Iron.
হ্যাঁ আল্লাহ, এদিকে আসেন, এদিকে আসেন। হ্যাঁ আসেন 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 আসেন, আপনি আসেন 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 আসেন। আল্লাহ আকবার। ওকে লইরো না, লইরো না আয়শা, লইরো না, ফেস দিও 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 দিও। তোমার গোসল শেষ না আম্মু? দিও ফেস, যাও। হ্যাঁ নামবা না, ধরছে ধরছে, ধরে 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 ধরলে মার, ধরলে কানবো। নামলেও নিজে নামবো, না নামলে নাই। না ধরলে ব্যা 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 করে কানবো। ছাগল তো। Nice Aisha, too cute, too cute. এলা রেডটা টিপ দিয়ে দাও, ব্ল্যাকটা টিপ দাও।
আমি আবারও পাকের ঘরে চলে আসলাম, কারণ রাফিকে আর আয়শাকে আমি গোসল করিয়ে দিছি, আর রায়হান আর রাহিম বাকি আছে, দুই ভাই বাকি আছে গোসলটা। তো এই তো দেখতে পাচ্ছেন মাংসটা সুন্দর করে নেড়ে দিচ্ছি আবার, কিন্তু এখনও কষানো হয় নাই। তো কষানো হওয়ার আগে আমি সুন্দর করে নেড়ে তারপরে আরও কিছু কাজ আছে ওগুলো করে নিব। চলুন আপনাদের সাথে একটু শেয়ার করি রায়হানের ব্যাপারটা, রায়হানের কি হয়েছে, আসলে রায়হানের যে বিষয়টা হয়েছে সেটা শেয়ার করব ডিটেলে। চলুন আসুন আগে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন আমি রায়হানকে রেডি করছি, ওর দাঁতের ফুকা হয়ে গেছে, এই যে এই দুইটা দাঁতে ফুকা হয়ে গেছে, এই যে এই দাঁতটায় উপরেও কিন্তু ফুকা হয়ে গেছে। আর ওইটাকে আমি সিমেন্ট লাগিয়ে আনতে বলছি, এটা ক্লিন করে ওয়াশ করে সিমেন্ট লাগিয়ে দিবে। রায়হানের কিন্তু দাঁতে কোনো মানে ময়লা নাই, ওর প্রতিদিন ব্রাশ হয় ছোটোবেলার থেকেই, কিন্তু অনেক বাচ্চাদের দাঁত অনেক সেন্সিটিভ থাকে যে এমনি অটোমেটিকলি না ক্ষয় হয়ে যায়, ফুকা হয়ে যায়, ক্ষয় হয়ে যায়। তো ওটা একদম ফুকা হয়ে গেছে, এখানে কোনো পোকা ধরে নেই বা কোনো কিছু না। তো এটার জন্য ওকে ডাক্তারখানায় নিয়ে এটা ফিল আপ করে নিয়ে আসছে ওর বাবা। তো এটার জন্য 2 দিন 3 দিন ঘুমাতে পারছিল না, প্রচুর পরিমাণ কান্নাকাটি করছিল। তো ওর ফিল আপ করে নিয়ে আসার পরে ওর দাঁতটা আমি দেখাচ্ছি, এখানে সিমেন্ট লাগিয়ে দেয় হোয়াইট, একদম বোঝা যায় না দাঁতে সিমেন্ট। এগুলো একটু দামি থাকে, একটু মানে একটু বেশি টাকাই খরচ হয় এগুলাতে।
দাঁত ফিল আপ করে দিছে।
তো যাই হোক, আবার অনেক বেশি হয় না যে বাচ্চাদের করাবেন না, এটা না, না হলে বাচ্চার দাঁত পড়বে 2 2 বছর পরে। আর এদিক দিয়ে আমি তরকারির ঝোল দিয়ে দিচ্ছি। তখন দেখা যাবে যে 2 বছর পরে দাঁত পড়বে আর ওর অনেক কষ্ট হবে অতদিন, কারণ ও 2 রাত একদম ঘুমাতেই পারে নাই, একদম ঘুমাতে পারে নাই। তো আমি এর জন্য বললাম যে যাও গিয়ে এটা করে নিয়ে আসো। তো আমরা প্রথম রাজি ছিলাম না, পরবর্তীতে চিন্তা করলাম না করিয়ে দেই, ছেলে যন্ত্রণায় কান্না করছে, কারণ ছোট দাঁত তো, কিন্তু করিয়ে ফেললে কোনো সমস্যা হয় না, আরও ভালো, কারণ এটা ফোকা থাকলে হয়তো পরবর্তীতে মাড়িতে ইনফেকশন হয়ে যেতে পারে বা আরও বড় সমস্যা হতে পারে। তো করিয়ে ফেললে দেখা যায় যে আর ওর কোনো সমস্যা হবে না, কারণ দাঁত পড়তে পড়তে প্রায় আরও 2 বছর লেগে যাবে। তো ওই তো আমার মাংস ডান, তরকারি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, একদম মাখা মাখা। তো যাই হোক, কার কার ভালো লাগে এভাবে তরকারি রান্না করতে জানাবেন। আর ওদের এখন খাওয়াবো।
হ্যালো, বসেন বসেন, আসেন। এটা কি দিছেন পায়ে? এটা কি দিছেন? এটা খুলেন, এটা ব্যথা পাইবেন। আব্বু এনে বসেন।
No, my God!
আয়শা আসো আসো, আম্মু খাইতে, খানা খাইতে বসো বসো বসো, সিট ডাউন, সুন্দর করে বসো, সুন্দর করে বসো। আসো আসো আসো, তুমিও আসো, তুমিও আসো, তুমিও আসো, তুমিও আসো, তুমিও আসো, বসো বসো, তুমিও বসো বসো, রাখে যেন না পড়ে, ওকে? আয় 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 আয়। পাকনামি বেশি করস না? হ্যাঁ, পাকনা বেশি করেন। আস্তে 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 আস্তে। ওকে
I know I'm about to do.
Okay,
No, I don't want to.
ডান। খরচ খরচ খরচ, দিতে দিতে দিতে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। রাহিম সুন্দর করে বসে না, লালা গুনা দেয়। খাইতে বসলে সুন্দর করে বসতে হয়। ওকে আম্মু করে নিতেছি, দাঁড়াও আমি তরকারি নিয়ে আসি। হ্যাঁ, মাংস এই পটেটো নিয়ে আসি।
No
One.
এই তো আম্মু আবার আনছি পটেটো, রাইস, মাংস। তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। হট।
No one.
এটা, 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 এটা।
That's not the card.
কি দিছিস মুখে? আর ওই বালি পাইছে কই আব্বা? সর, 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 সর। বালির চাকা পাইছে কই?
Papa.
তো সোফার চাকা এনে আইবো কেমনে? ওই তো বালি, ওই যে বালির চাকা, বালির চাকা পাইছে তো আমার পোলায়।
তো ওদের খাইয়ে চলে আসলাম, এখন আলু ভর্তা করব। আর এখানে দেখতে পাচ্ছ শুকনো মরিচগুলো ভেজে নিয়েছি প্রথম, এখন পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজ কয়েক কোয়া রসুন এগুলো সুন্দর করে ভেজে নিব, একদম বেরেস্তা করে নিব। আর রায়হানের যে দাঁতের কথা বলছিলাম সেটা আমি কিন্তু ফিল আপ করছি, বেশি টাকা নেয় নাই, 300 দারাম নিয়েছে। তো তোমরাও কিন্তু দেখে শুনে বাচ্চাদের এরকম অনেকের দাঁতে হয়, তো সেটা করিয়ে নিয়ে আসতে পারো। এই তো এখন কিন্তু পেঁয়াজগুলো সুন্দর করে উঠিয়ে নিলাম, দেখতেই পাচ্ছ। তো আলু ভর্তা অনেক রকম করা যায়, কাঁচা পেঁয়াজ, তারপরে কাঁচামরিচ, শুকনো মরিচ বা অনেক রকমভাবে করা যায়। তো এক এক সময় আমি এক এক রকম করে করি, ভালো লাগে খেতে, আলাদা আলাদা ফ্লেভার, আলাদা আলাদা আলু ভর্তা যেভাবেই করি না কেন খেতে তো খুবই ভালো লাগে। মানে আমার এত পছন্দ, এত পছন্দ কি বলবো, কার কার পছন্দ কমেন্ট করবে। এভাবে করে আলু ভর্তা, পানি ভাত বলো, গরম ভাত বলো, তো মাছ ভাজা বলো, সাথে যেটাই হোক না কেন অনেক ভালো লাগে। এখানে কিছু আলু ভর্তা উঠিয়ে নিলাম, এটা বাচ্চাদের জন্য, মরিচ দেই নাই, কারণ রাহিম, আয়শা, রাফি ওরাও কিন্তু পছন্দ করে। আর এখানে যে দেখতে পাচ্ছ এটা আমাদের জন্য। তো যাই হোক, ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।